তো বন্ধুরা, প্রিয় ভাই বারাদার এবং বড় ভাই, কাকা কাকি, আঙ্কেল যারাই আছেন, তারা তো জানেন আজকের ভিডিও আমার কিসের জন্য করা। আসলে আমি বহুদিন ধরে একটা কষ্ট করেছিলাম, একটা স্বপ্ন ছিল যে আমি ইউটিউব সিলভার প্লে বাটন পাবো। এটা আলহামদুলিল্লাহ আজকে ডান। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমি আজকে রিসিভ করে নিয়ে এসেছি। তো আমি আজকে খুব খুশি। আমি ছোটোবেলা থেকে এই জিনিসটার প্রতি আমার প্রবল আগ্রহ ছিল, খুব আগ্রহ ছিল যে খুব স্বপ্ন ছিল যে আমি এটা পাবো, এটা জানি হাতে থাকে। একসময় আমার এটা মানে বলাটাই শুধু খুবই ছিল। আজকে যে এইটা আমি পেয়েছি কল্পনার বাইরে, এটা আমার শুধু স্বপ্নের মাঝেই ভাবতে হতো, কিন্তু আমি কখনো ভাবিনি যে এটা আমার কাছে আসবে। ইনশাল্লাহ আজকে এটা পেয়েছি, আলহামদুলিল্লাহ খুবই খুশি। আরও দোয়া করবেন, অবশ্যই আপনাদের দোয়াতেই আমি এত দূর এগিয়েছি। অবশ্যই আপনারা দোয়া করবেন আমি যেন আরও এগিয়ে চলে যেতে পারি। সামনে গোল্ডেন প্লে বাটন আনার জন্য আমি প্রোগ্রাম নিচ্ছি, ইনশাল্লাহ ওটাও খুব তাড়াতাড়ি পেয়ে যাব। তো ভালো থাকবেন।